এই আপনার এই পাশ দিয়ে ঢুকলে ধরে পারতেন।
আমাদের আমার নাম আব্দুল জলিল, আমি মহারাজ আবুল সরকারের ভক্ত। আমরা আমাদের প্রশাসন পুলিশ বলছে যে তারা আগে সমাবেশ করে নিক, তারপরে আপনারা করবেন, আপনারা মাঠের বাইরে যান। পরে আমরা সবাই মাঠের বাইরে গেছি। এরপরে তারা সমাবেশের নামে সমাবেশ কি করছে, কিছুই করে নাই। মাঝখান থেকে আমরা দাঁড়ানো আছি বাইরে, পুলিশ আমাদের বলছে যেভাবে আমরা সেভাবে দাঁড়ানো ছিলাম। কেন কেন আমাদের এইভাবে অতর্কিত হামলা করলো মাদ্রাসায় ছোট ছোট বাচ্চা দিয়া? পুলিশ প্রশাসনের কাছে এর বিচার চাই, সুষ্ঠু তদন্ত করে দেখুক কারা অন্যায় করছে, আমাদের তাদের কথা বাইরে গেছি কিনা।
ওদের সবার হাতেই শুধু লাঠি আর লাঠি। প্রশাসনকে একটাবার হাতের লাঠি দেখলো না, কেন আমাদের সাইড করে হইতে বললো আর কেন এই অত্যাচার এই আন্দোলনটা শুরু করলো?
কোনো কথা।
সহ্য করবে না, এগুলোর কঠোর জবাব দেওয়া হয়েছে। আপনারা কালকে দেখছেন, আপনারা মাদ্রাসায় দেখছেন সাংবাদিকের উপরে হামলা হয়েছে, প্রায় সাংবাদিকের উপরে তারা হামলা করতেছে। আঠারো কোটি মানুষ বাঁচতে চায়, একটু মুক্তি চায়। এরা পুলিশ হত্যার আসামি, এরা পাগল হত্যার আসামি, এরা থানায় অস্ত্র লুটপাটের আসামি, এরা একাত্তর সালের রাজাকারের। এই দেশটার রাজাকার বানতে যাবে না, আমরা এটা একটা ব্যবস্থা করবে ইনশাল্লাহ। আমরা উচ্ছৃঙ্খলা না, এই সুফিবাদের মানুষ কাউরে আঘাত করে না, বাউলের একার আঘাত করে না। ওরা লাঠি নিয়ে এসে, ওরা সোরা নিয়ে এসে, ওরা খুরদার দিয়ে লোক নিয়ে এসে, অস্ত্রপাত দিয়ে কোনোদিন ইসলাম কায়েম হয় না। তারা উগ্রপন্থী, এটা বাংলাদেশের মানুষ জানে, আমাদের কিছু বলার নাই।